পশ্চিমবঙ্গে নির্বাচন হওয়াই নির্বাচনটাকে নিশ্চিত করুক কাকে পশ্চিমবঙ্গে নির্বাচনের আগে হিন্দু মুসলমানের বিভাজনের রাজনীতি না করে মানুষের জন্য কে কী করেছে তার ব্যাখ্যা মানুষকে পৌঁছানো হোক নির্বাচনটা হোক মানুষের মৌলিক অধিকারের প্রশ্নে নির্বাচন হোক বাংলার মানুষের উন্নয়নের প্রশ্নে নির্বাচন হোক বাংলার অগ্রগতির প্রশ্নে এখানে তো নির্বাচনটা হবে না এখানে নির্বাচন হবে মন্দির আর মসজিদের নির্বাচন হিন্দু আর মুসলমানের নির্বাচন সাম্প্রদায়িক বিভাজনের নির্বাচন এই নির্বাচন মানুষের আসল সমস্যার প্রতিফলন ঘটছে না এই নির্বাচনে তাই স্বাভাবিকভাবেই নির্বাচনের যে মূল আদর্শ সেই আদর্শ থেকে ক্রমশ বাংলার নির্বাচন হারিয়ে যাচ্ছে আরে দিদির হাতে পুলিশ আছে সিভিক আছে খুনি আছে মস্তান আছে লুটেরা আছে দিদির কি কমে আছে নাকি উভয়ের কাছে সবকিছু আছে দিদির দলের দিদির দলের সম্পদ আছে মোদির দলের সম্পদ আছে মোদির দলের সম্পদ ইডি সিবিআই দিদির দলের পশ্চিমবঙ্গের সম্পদ সিবিআই পুলিশ মস্তান লুটেরা খুনি চোর ডাকাত তারা হতে পারে আমরা তো বিজেপিরাও একদিনও না থাক দিদি দু তিন বছর দিচ্ছে কেন এত খাতির কিসের বিজেপি বলি দু তিন বছর সময় দিচ্ছেন কেন ভাগ করবেন তো আগামী দিনে আসুন হিন্দু মুসলমান রাজনীতি করে বাংলায় আসন ভাগ করবেন এটাই তো আপনার রাজনীতি আমরা বুঝিয়ে গেল কংগ্রেসের দয়াতে কংগ্রেসের দাক্ষিণ্যে কংগ্রেসের মহানুভবতায় এই বাংলায় তৃণমূল নামক সরকার গঠিত হয়েছিল দু সালে মমতা ব্যানার্জি আপনি কিছু পারুন আর না পারুন নিমখ হারাম যাকে বলে অর্থাৎ কাজের সময় কাজ নিয়ে পালিয়ে যাওয়াকে বলে নিমক হারাম গিরি করা সেই নিমখ হারাম এটা কদর্য ভাষায় বলছি না আমি এটা শুদ্ধ ভাষায় বলতে চাইছি অর্থাৎ নুন খেয়ে গুণ না গাওয়া নুন খেয়ে তার বিরোধিতা করা যাকে বলা হয় নিমখ হারাম আপনি বাংলার রাজনীতিতে সেই নিমক হারামের আরেকটা জ্বলন্ত উদাহরণ নালে এ কথা বলতেন না যে দু এক সালে কংগ্রেসের জন্য আমার পরাজয় আপনি তো বিজেপির সঙ্গে হাতে হাত মিলিয়ে বাংলা দখল করতে চেয়েছিলেন আপনার এটা মনে হলো না যে বিজেপির সঙ্গে হাত মিলিয়ে পশ্চিমবঙ্গে নির্বাচন করতে যাওয়া আমার ভুল হয়েছিল আপনি বাংলার মানুষের কাছে কি ক্ষমা চেয়েছেন যে বিজেপির সঙ্গে হাত মিলিয়ে তাদের সঙ্গে সমঝোতা করে তাদের সঙ্গে আসন ভাগ করে আমি বাংলা নির্বাচন করেছিলাম এটা আমার রাজনীতি জীবনে ভুল হয়েছে দু সালে সোনিয়া গান্ধীর সম্মতি না থাকলে প্রণববাবুর মতন ব্যক্তিদের সহযোগিতা না থাকলে আপনি দু সালে ক্ষমতায় আসতে না আপনি যে আসন চেয়েছিলেন কংগ্রেস আপনাকে সেই আসন ছেড়ে দিয়েছিল কারণ কংগ্রেস আপনাকে ক্ষমতায় বসাতে চেয়েছিল তাই নিমক হারাম যদি কেউ হয়ে থাকে আপনি সেই নিমক হারামের গুনটিতে সব থেকে উজ্জ্বল না বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আপনি নিমক হারামির রাজনীতি করেন বাংলা সবাই জানে যে মুখ্যমন্ত্রী এ বাংলায় কারচুপির নায়িকা শুধু কারচুপি নয় তার সঙ্গে সাম্প্রদায়িক বিভাজনের নায়িকা তিনি সব পেতে পারতেন আমাদের কোনো আপত্তি ছিল না কিন্তু আবার বলছি নির্বাচনটা হোক আদর্শের ভিত্তিতে নির্বাচনটা হোক সত্যের ভিত্তিতে নির্বাচনটা হোক মানুষের উন্নয়নের ভিত্তিতে মানুষের এবং বাংলার অগ্রগতি নিরিখে নির্বাচন হোক আজকে তার এই কথা বলার প্রয়োজন হচ্ছে কেন তিনি এত শক্তিশালী এত তার জনপ্রিয়তা তারপরে তাকে কেন অত্যাচার করতে হয় তারপরে তাকে কেন লুট করতে হয় তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তার বুথে বুঝে তার দলের অফিসাররা নিয়োগ হয়ে আছে সেখানে কারচুপি কি করে হয় আমি তো খুব দায়িত্ব নিয়ে বলছি পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের হাতে তৃণমূল পার্টির হাতে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ ভুয়ো ভোটার মজুদ আছে এই ভুয়ো ভোটারের ভাণ্ডার দিদির হাতে আছে দিদির যেমন লক্ষ্মীর ভাণ্ডার আছে দিদির তেমন ভুয়া ভোটারের ভাণ্ডারও আছে দুই ভাণ্ডারকে দিদি ব্যবহার করবেন নির্বাচনের সময় দেখুন দুশো পর্যন্ত দুশো চুরানব্বইটা নিয়ে নিতে পারে আমাদের যায় যায় আসে না তাতে যত সব নিয়ে নিতে পারে কিন্তু এখানে পশ্চিমবঙ্গে নির্বাচন হয় নির্বাচনটাকে নিশ্চিত করুক আগে পশ্চিমবঙ্গে নির্বাচনের আগে হিন্দু মুসলমানের বিভাজনের রাজনীতি না করে মানুষের জন্য কে কি করেছে তার ব্যাখ্যা মানুষের কাছে পৌঁছানো হোক নির্বাচনটা হোক মানুষের মৌলিক অধিকারের প্রশ্নে নির্বাচন হোক বাংলার মানুষের উন্নয়নের প্রশ্নে নির্বাচন হোক বাংলার অগ্রগতির প্রশ্নে এখানে তো নির্বাচন তো হবে না এখানে নির্বাচন হবে মন্দির আর মসজিদের নির্বাচন হিন্দু আর মুসলমানের নির্বাচন সাম্প্রদায়িক বিভাজনের নির্বাচন এই নির্বাচন মানুষের আসল সমস্যার প্রতিফলন ঘটছে না এই নির্বাচনে তাই স্বাভাবিকভাবেই নির্বাচনের যে মূল আদর্শ সেই আদর্শ থেকে ক্রমশ বাংলার নির্বাচন হারিয়ে যাচ্ছে ধমকাছে নিয়ে কেউ কাকে নিশ্চয়ই এইটাই তো বাংলার রাজনীতি ষড়যন্ত্র করলে আক্রান্ত হবেন এই ধমকের রাজনীতি বাংলার রাজনীতি তাই বাংলার মানুষ মিডিয়া হোক শ্রমিক হোক কৃষক হোক সাধারণ মানুষ হোক তারা আজ মুখ ফুটে কথা বলতে পারছে না মনের কথা বলবার অধিকার আমাদের কেড়ে নেওয়া হচ্ছে এইসব কথা বলে মনের কথা বলবার স্বাধীন মতামত প্রকাশ করবার অধিকার আজকে কেড়ে নেওয়া হচ্ছে কখনো প্রশাসন কখনো মস্তান কখনো প্রলোভন তাই বাংলায় আজ প্রকৃত অর্থে এ বাংলার মানুষের স্বাধীনতা বলে আর কিছু থাকছে না বাংলার মানুষ কাগজে কলমে স্বাধীন হলেও তারা আজ তাদের নিজেদের জীবনে তাদের জীবনের আজকে তারা কিন্তু পরাধীন হতে চলেছে তাদের জীবনে কথা মনের কথা হৃদয়ের কথা সমালোচনার কথা বলবার অধিকার তাদের হারিয়ে যাচ্ছে অর্থাৎ গণতান্ত্রিক জীবনের অধিকার তাদের হারিয়ে যাচ্ছে এটা আরেক ধরনের পরাধীনতা বলে আমি মনে করি তো ঠিকই বলেছে কারণ সম্পর্কটা ভাবে ভাবে তো আছে সম্পর্কটা ভাব বাচ্চের মধ্যে আছে এখন এই সম্পর্কটা আগামী দিনে রূপান্তরিত হবে নানাভাবে মানুষের কাছে ধরাও পড়ছে এই ভাব বাচ্চে নাম থাকার পিছনে কি গভীর রহস্য লুকিয়ে আছে সেটা কিন্তু ভাব যারা প্রবক্তা তারা ভালো করে বলতে পারবেন যে হঠাৎ করে এই ভাব বাচ্চে আপনাদের সঙ্গে মোদী সরকারের যে সমস্ত সংস্থা তদন্তকারী সংস্থা তাদের ভাব বাচ্চা কেন কথাবার্তা হচ্ছে এর পিছনের গভীর সমঝোতাটা কোথায় কিসের জন্য অনেকে বলছে এখানে নাকি সিন্ডে সিন্ড্রম হবে সেটা কি অর্থাৎ মহারাষ্ট্রে যেমন সিন্ডেজিকে ভাঙিয়ে সরকার হয়েছিল এখানে নাকি সিন্ডে সিন্ড্রম অর্থাৎ সেই সিন্ডের আরেকটা প্রতিফলন এখানে নাকি ঘটতে পারে সেই জন্যে ভাব বাচ্চাই তো কথাবার্তা হবে কারণ সেখানেও সেইভাবেই হয়েছিল কথাবার্তা বাস্তবায়িত হওয়ার আগে কর্মে অর্থাৎ বাচ্চা যাওয়ার আগে ভাব তো হবে এটা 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 তো ভাই দিদিকে বলছে তার পিসিকে বলছে তার ক্ষমতা কুকিগত করে গেছে তার পিসি একটা যুবক ছেলে তাকে বলা হলে তুমি যুবক সেই যুবককে দেখিয়ে পশ্চিমবঙ্গে যুবকদের কাছে বার্তা দেওয়া হলো দেখো কংগ্রেস দলে যুবকদের এই তৃণমূল দলে যুবকদের কত গুরুত্ব দেওয়া হয় সেই বার্তা দিলেন ভোট আদায় করলেন সেই যুবকের প্রতিনিধিকে এখন আপনি তাকে আস্তে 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 ছাঁটা ছাঁটছেন তাকে সাইজ করছেন তার বহর কমাচ্ছেন তার কারণ একটা যে ক্ষমতা আপনি করে রাখছেন আপনি কারোর প্রশংসা পছন্দ করতে পারেন না ইউ আর এ মেগালো আর এ ইউ আর এ নার্সিসিস্ট পলিটিশিয়ান আপনি কারোর সুনাম পছন্দ করতে পারেন না নিজের ছাড়া কাউরির আপনি কথা পছন্দ করেন না তার জন্যে আপনার মতন মেঘালোম্যানিয়া আপনার মতন নার্সিসিস্ট যারা রাজনীতিবিদ তাদের মুখে তাদের বিরুদ্ধে এই কথাগুলোই সঠিক কথা যে ক্ষমতা তারা কুকিগত করে রাখছে আমি এই সমর্থন করি আপনার ক্ষমতা করে রাখছে এটা কেন বলতে পারছেন না হিম্মত বাড়ান আপনারা আপনার যুবক হিম্মত করে বলুন যে আমি সেবাশ্রয় করেছিলাম এই কারণে আমি জিগর কাণ্ডের মমতা ব্যানার্জির মতন আমি নিয়ে বাংলার মানুষের সঙ্গে কখনো আমি লুকোচুরি খেলিনি বলুন এগুলো পশ্চিমবঙ্গের ডাক্তারদের বিরুদ্ধে আপনি কখনো কথা বলেননি বলুন এগুলো আপনি সেবাশ্রয় কেন করেছিলেন বলুন কে আপনার দলে ক্ষমতা কুকিগত করে রাখে বলুন যারা একদিন আপনার দয়ায় বড় হয়েছে এই দলে যখন দেখলো দিদি আপনাকে কুক্ষিগত করছে তারা তখন আপাকে ছেড়ে দিদির দলে চলে গেল বলুন খুলে ভালো তো সিন্ডে তো বিজেপিতে যায়নি এখনো সিন্ডে বিজেপির সঙ্গে সমঝোতা করেছে আর একটা বোঝার চেষ্টা করুন সিন্ডে কিন্তু বিজেপিতে যায় বিজেপির সঙ্গে সমঝোতা করেছে খালি একটা কথা বলুক না যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রত্যেকটা পদক্ষেপকে আমি সমর্থন করি একথা কিন্তু বলছে না বাংলার মুখ্যমন্ত্রীর প্রত্যেকটা সিদ্ধান্তকে আমি পূর্ণ সমর্থন করি এ কথা কিন্তু বলছে না আমার কেন প্রয়োজন হয়েছিল সেবাশ্রয় খোলার আর্যিকর কাণ্ডের পর তার পিছনে কারণ কি সে কথা কেউ বলছে না আমরা তো চাই যে নিজেদের মধ্যে পিসির সঙ্গে খোকাবুর কেন মারামারি হবে তারা পরম একে অপরের কিন্তু বাজারে আলোচনা সেই আলোচনা আমাদের কানে আসছে তা নানা অভিব্যক্তি দেখতে পাচ্ছি তাই আমাদের মধ্যে প্রশ্ন আসছে অন্য কিছু নয় ভালো এটা না হতে দেওয়া উচিত কেন হতে দেবে তবে ভোটার লিস্টে কারচুপি এ পশ্চিমবঙ্গে শুধু কারচুপি না লুট হয় কারচুপি ভোটার লিস্ট লুট আমি বিজেপির কথা বলছি এখানে বিজেপি কী করে সরকার তৃণমূলের যাদের সরকার তাদের দায়িত্ব এটা কারচুপি করার ক্ষমতা তাদের আছে যাদের সরকার বিজেপি যেখানে সরকার বিজেপি সেখানে কারচুপি করে পশ্চিমবঙ্গে যাদের সরকার তারা কারচুপি করছে তার কারণ একটাই দিদি আজকে তৃণমূল দলের যুব উত্থানকে ভয় পাচ্ছে তৃণমূল দলে যে যুবকদের যে একটা মানে একটা সংখ্যা আছে তাদেরকে দিদি ভয় পাচ্ছে। এর আগেও বলেছি দিদির দলে তৃণমূল দলে একদিকে বয়স্ক আরেকদিকে নবীন প্রবীণ আর নবীন তাদের মধ্যে একটা সংঘাত শুরু হয়েছে যেটাকে আপনি বলতে পারেন জেনারেশনাল কনফ্লিক্ট অর্থাৎ পুরনো প্রজন্ম আর নতুন প্রজন্ম তাদের মধ্যে শুরু হয়েছে দ্বন্দ্ব দিদি পুরনো প্রজন্মের নেত্রী খোকা বাবু নতুন প্রজন্মের নেতা সংঘর্ষটা এই জায়গাতে জানি না হতে পারে কি সেটা তো যারা তদন্ত হয়েছে তারা দেখবে যারা তদন্ত হয়েছে তারা দেখবে যে অভিযোগ আসছে আমরা সে অভিযোগের ভিত্তিতে বলছি আপনাকে যদি কেউ বলে যে পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জির নামে অভিযোগ মমতা ব্যানার্জি আরো দশ হাজার নাম আছে কিন্তু আপনি কি তাদের খোঁজ করবেন না পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে খোঁজ করবেন কোনটা এটা তো রহস্য কেন নাম আসছে কিন্তু পদ আসছে না কেন কোন রহস্যের কোন কারণে কোন রহস্যময় কারণে নাম আছে পদ নেই এটা তো আমাদেরও প্রশ্ন চল